أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون. وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين. صدق الله العظيم.
অ্যাড্রেসটা বলো, তোমার ঠিকানা বলো, নাম, তোমার বাবার নাম, বাড়ি কোথায়?
আমার নাম মুহাম্মদ ইয়াসিন শেখ, আমার আব্বুর নাম আফসার আলী শেখ, বাড়ি শ্রীপুর,
কোথায় পড়ো?
বেলডাঙ্গা জলিলিয়া মাদ্রাসা।
2 বছর 3 মাস।
2 বছর 3 মাস। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
একটা শুনলেন মোহাম্মদ ইয়াসিন, বাবার নাম আফসার আলী, হাফেজ আফসার আলী, ঠিকানা সে নিজেই বলেছে, কোথায় পড়ে তাও বলেছে। এরপর দ্বিতীয় ছেলেটা মোহাম্মদ আবরারুল হক, পিতা ওয়াসিম রেজা, বেলডাঙ্গা আশ্রম পাড়ায় বাড়ি, বেলডাঙ্গা আশ্রম পাড়ায় বাড়ি। ছেলের নাম মোহাম্মদ আবরারুল হক, পিতা ওয়াসিম রেজা। এখন আপনাদের সম্মুখে তেলাওয়াত করে শোনাবে মোহাম্মদ আবরারুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমার নাম আবরার হক, আমার আব্বার নাম ওয়াসিম রেজা, আমার বাড়ি বেলানা আশ্রমপাড়া, বেলা জলিয়া মাদ্রাসা।
এবারে আপনাদের সম্মুখে আমাদের মাদ্রাসার পূর্ণ এক বছরের রিপোর্ট সহ আয় ব্যয়ের হিসাব আপনাদের সম্মুখে আসবে। আপনাদের সম্মুখে আমি একটা ঘোষণা দিয়ে রাখি, আপনারা নিশ্চয়ই জানেন বেলডাঙ্গা জলিলিয়া মাদ্রাসার যে হিফজ বিভাগ রয়েছে, আমরা সারা বছর যেমন চালাই তার সঙ্গে সঙ্গে রমজান মাসেও আমরা